নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 6 মে থেকে 12 মে পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে খুব আবেগপ্রবণ প্রকৃতির হতে চলেছেন। এই কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধা বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। অতীতে আপনি যদি অর্থ সংক্রান্ত কোনো বিবাদে জড়িয়ে পড়ে থাকেন তবে এই সপ্তাহে আপনি অনেকাংশে তা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, কারণ পরিস্থিতি খারাপ হওয়ার আগেই আপনি সামলে নিতে পারবেন, যাতে আপনাকে কোনো আইনি ঝামেলায় পড়তে হবে না। অতএব অর্থ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত খুব বুদ্ধিমানের সাথে নিন। চন্দ্র রাশি থেকে আপনার দশম ঘরে বৃহস্পতি বিরাজ করছে, যার কারণে পরিবারের কোনো সদস্য চাকরি পাওয়ার কারণে পরিবারের আয়ও বৃদ্ধি পাবে। কেউ তার বাড়ির সংস্কার বা পূর্বে অমীমাংসিত কাজ শেষ করার কথা বিবেচনা করতে পারেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে সব কিছু আগের চেয়ে ভালো দেখাবে, যার কারণে এমনকি আপনার খারাপ মেজাজও উন্নত হবে এবং আপনাকে এখন দ্বিগুণ শক্তির সাথে প্রতিটি কাজ সফলভাবে সম্পন্ন করতে দেখা যাবে। আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার কর্মকর্তারাও আপনার প্রতি খুশি হবেন, যার কারণে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই রাশির জাতক জাতিকারা যারা হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স কোম্পানির সেক্রেটারি, আইন, সমাজসেবা খাতে অধ্যয়ন করছেন, তাদের এই সপ্তাহে তাদের শিক্ষার জন্য কিছু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে। এই সময় আপনি কিভাবে হঠাৎ আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থ দাবি করতে পারেন তা নিয়ে আপনার মনে কিছু সমস্যা দেখা দিতে পারে। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম যারা সিংহ রাশি রয়েছেন আপনাদের সার্বিক কেমন কাটবে এই সপ্তাহ সেই ব্যাপারেই বললাম। এই ব্যাপারগুলো মাথায় রাখবেন এবং সব কথাগুলো যদি মাথায় রেখে চলেন তাহলে দেখবেন অনেক সমস্যা থাকবে না। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন, তাদের অসুবিধার কথা জানিয়ে আমরা তাদের সঠিক পথ দেখানোর চেষ্টা করছি এবং তারা উপকৃত হচ্ছেন। আপনারও যদি কোনো সমস্যা থেকে থাকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শিব হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় তারা, জয় হরগৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।